ভারতের একটি লোক ছিল যার নাম ছিল রামু। সে খুবই দরিদ্র একটা ফ্যামিলিতে জন্মগ্রহণ করেন, খুবই দারিদ্র ছিল। এমনকি সে শিক্ষা অর্জন করতে পারেনি। শিক্ষা তো দূরের কথা, সে একটা বই কেনার মতো অর্থ তার ছিল না। এত দারিদ্র ছিল। এত দারিদ্র্যের মধ্যে থেকেও তার স্বপ্ন ছিল সে শিক্ষা অর্জন করবে, সে শিক্ষা অর্জন করে বড় কিছু করবে। এজন্য সে অনেক কষ্ট করে আস্তে আস্তে করে একটু পড়ালেখা চালাচ্ছিল। পাশাপাশি সে গ্রামের ছোট্ট একটা স্কুল ছিল, সেই স্কুলে সে ছোট ছোট বাচ্চাদেরকে পড়াতো। এরকম করতে করতে তার যে আগ্রহ ছিল, তার যে স্বপ্ন ছিল যে সে শিক্ষা অর্জন করবে বা পড়ালেখা করবে, এরকম করতে করতে একদিন সে শহরের যে বড় শিক্ষক আছে তাদের নজরে পড়ে যায়। এমনকি তাদের হাত ধরে সে শহরের একটি বড় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। সেখান থেকে সে বড় ডিগ্রি অর্জন করে আবার সেই গ্রামে ফিরে আসে। ফিরে আসার পরে বর্তমানে সে রামু এমন একটি লোক হয়ে যায়, সে শুধু তার গ্রামের না, সে পুরো দেশের একজন কিংবদন্তি হয়ে যায়। তাকে এইসব বিষয় জিজ্ঞেস করার পরে তার একটাই কথা ছিল যে, আমার স্বপ্ন আমাকে এত দূর নিয়ে আসছে, আমি স্বপ্ন দেখতে শিখেছি বিধায় আমি আজকে এত দূর আসতে পেরেছি। এটাই হলো বাস্তব কথা। আমরা যদি স্বপ্নই না দেখতে পারি তাহলে আমরা কিভাবে এত দূর যাব? এজন্য সবাইকে স্বপ্ন দেখতে হবে।